হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং, সকলকে জানাই শুভ সকাল। আজকের সকালটা একটু অন্যরকম দিয়ে শুরু করছি। দেখো, আজকে আমরা একটা ছোট্টখাটো করে একটা সেলিব্রেশন করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? এখন আমরা যাচ্ছি লোন দিতে, মেয়েকে নিয়ে যাব লোন, লোনের টাকা দিতে। এই যে স্যার চলে এসেছে, এই দেখো টাকাটা দিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমার মেয়ের ইতিমধ্যে বায়না হয়েছে পার্কে যাবে, কারণ আমার দিদি বাড়ি থেকে পার্কটা বেশিটা দূর না, কাছেই আছে। ওই জন্য ওর যখন মর্জি হয় ও তখন পার্কে চলে আসে। এই দেখো পার্কের ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছে, আর ওর দুষ্টুমিগুলো শুরু হয়ে যাবে। তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করছি, তোমরা শুধু শোনো। কালকে বিকালে মেয়েকে নিয়ে পার্কে এসেছিলাম। পার্কে বিকালে বলতে রাত হয়ে গিয়েছিল, প্রায় সাতটা বেজে গিয়েছিল। তখন মেয়েকে একটা দোলনায় বসিয়েছি, আর অপর দোলনাটা একা একাই দুলছিল। তাই দেখে রীতিমতো আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম। ওই জন্যই আজকে আবার দেখতে এসেছি যে সত্যি সত্যি এটা অনেক দিনকার পুরনো দোলনা তার জন্য হচ্ছে না অন্য কিছু গল্প ছিল। তাই এসে দেখি না, ওটা একটা না দোল খেলে অপরটা এমনিই দুলছে। তো নিজের মনটা অনেকটা হালকা হলো, নাই খুব ভীষণ ভয় করছিল। কালকে মঙ্গলবার ছিল ওই জন্য। এই দেখো আমার মেয়ে স্লিপ চড়ছে, মানে পার্কে আসলেই আমার মেয়ের কমন ব্যাপার, ও স্লিপ চড়বে। এরপরে দেখো আমি ওকে যেই বলেছি চলো বাবা বাড়িতে যাই, না ও বাড়িতে যাবে না, ও দৌড়ে ওর বৌদির কাছে চলে গেল। আর ও যে কোনো দোলনায় ওঠালে পরে ওকে ধরে রাখতে হয়, না হলে ও খুব ভয় পায়। দেখো এই দোলনাটা ওঠার জন্য বায়না করছে, ও একা একা উঠবে না, আমাকে ধরে ধরে রাখতে হবে। তো আমি ধরে রেখেছি, একটু দোল দিয়েছি। এবার ওর বায়না হয়েছে, বা মানে পার্কের ভিতরে দুটো বাচ্চা ছেলে সে ক্রিকেট খেলছে, ওরা ও ক্রিকেট খেলবে। ওকে বলেছি না হবে না, ওদেরকে আমরা চিনি না, ও খেলতে দেবে না। তার জন্য দেখো ও দৌড়ে পালাচ্ছে, বাড়ি যাবে না। পার্কে একবার ঢুকলে ও বাড়ি যাওয়ার নামগন্ধ থাকে না। এবার দেখো দেখাচ্ছে যে ও ওইটাই উঠবে। ওটা কিভাবে চড়তে হয় সেটা জানি না, কিন্তু ও এইভাবে উঠে দাঁড়িয়ে থাকে। এবার বাড়ি এসে রেস্ট নিয়ে বিকাল হয়ে গিয়েছে। হ্যাঁ, এসেছি একটু ইঁচড় পাড়তে। আমি এতটাই লম্বা যে চেয়ারের উপর দাঁড়িয়েও ইঁচড়টাকে ঠাঁই পাচ্ছি না, ওই জন্য আর একজনকে রাখলাম, সেই ইঁচড়টা পারছে। এটা আমার বৌমা হয়, আমি এত অল্প বয়সে শাশুড়ি হয়ে গিয়েছি। আর ও তো একটু লম্বা, ওই জন্য ও হাত দিয়ে ইঁচড়টা ভেঙে ফেলবে, মানে একটু কাটা হয়েছে ওই জন্য মোচড় দিলে ইঁচড়টা ভেঙে যাবে। এরপরে দেখো আমরা কোথায় যাই, রেডি অলরেডি হয়ে গিয়েছি। এবার বিকাল হয়ে বিকালে একটা হালখাতার নেমন্তন্ন আছে, সেই হালখাতাটা করতে যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়েই দেখো কাদের সাথে দর্শন পেয়েছি তোমরা দেখো। এই যে বাড়ি থেকে বেরিয়ে এনাদের দর্শন পেলাম। আর আজকের ওয়েদারটা শুধু দেখো কতটা সুন্দর চারিপাশে। একটু আগে বৃষ্টি হয়েছে, ওই জন্য আজকের ওয়েদারটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার আমার মেয়ে দেখো আগে আগে ওর বৌদির সাথে বলছি সাইকেলে ওঠ, ও উঠবে না। এবার দেখো আমার মেয়ে একা একাই রেল লাইনটা পার হবে। তারপরে যাবো একটু কেনাকাটা করতে, মেয়ের জন্য একটা ড্রেস। চলে এসেছি ড্রেসের দোকানে, ড্রেস কিনবো ওর জন্য একটা। এরপরে আমার দিদি কি বলে শোনো।
রান্না হচ্ছে আজকে আমার বিবাহবার্ষিকীর দিনে আমি রান্না করছি, অতিথিগণ সবাই আমাকে দেখছে আর ওরা শুধু নিমন্ত্রণ খেয়ে চলে যাবে, আমাকে একটুকু হেল্প করে না। এসো না, ধরো ধরো ধরো।
ও তুমি কি করছো একটু দেখে দাও, দেখে দাও কি করছো একটু দেখে দাও।
আমার পুচু আমার পুচু আগুন তাপাচ্ছিল। হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছি, কি সর্বনাশটাই না ডেকে আনছে।
আর আজকে ছিল অক্ষয় তৃতীয়া, ওই জন্য অনেকগুলো নেমন্তন্ন ছিল। দেখো দিদি বাড়ি থেকে একটু পাশের বাড়িতে এসেছি, আর দেখো কত বড় একটা কালার সাপ, দেখেছো কত বড় কালার সাপ। একটু ব্যস্ততা আছে, না হলে তোমাদেরকে দেখাতাম এই সাপটাকে কি করা হলো। মানে বন দপ্তর থেকে লোক এসে এটাকে ধরে নিয়ে গিয়েছিল, তোমাদের সেটা শেয়ার করতে পারলাম না, কারণ আমার দিদির আর জামাইবাবুর আজকে বিবাহবার্ষিক ছিল, ছোট্টখাট্ট করে একটু অনুষ্ঠান করছিলাম, ওই জন্য তোমাদেরকে সবটা দেখাতে পারিনি। এই দেখো কি এই যে সেলিব্রেশনটা শুরু হয়ে গিয়েছে। দেখো এই আমার দিদিকে হাসতে দেখেছো? আর ইতিমধ্যেই আমার মেয়েটা না, এর মধ্যে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য ওকে তোমরা দেখতে পাচ্ছ না। ওর জন্য একটা সুন্দর জামা কিনেছি, সেটাও হলো না। এই দেখো এবার আমার জামাইবাবু আমার দিদিকে I love you বলছে। দেখো
মা,
পুচু ঘুমিয়ে পড়েছিল তো বাবা,
কিভাবে?
কিভাবে তোমার ঘুম পেয়েছিল তাই ঘুমিয়ে পড়েছিলে। আমার মেয়ে জিজ্ঞাসা করছে এই ভিডিওতে আমাকে ওকে কেন দেখা যাচ্ছে না। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হবে।